আমার বলে রাজরানী কইরা রাখলো লে গো আল্লাহ গো।
তারা সবাই বেঁচে গেল, আমার ছেলে খালি মরে।
বিজিবি সদস্য বেলালের বাড়িতে শোকের মাতাম। মায়ের কোলে আঠারো মাসের অবুঝ শিশু আনহা বিনতে হাসান। পিতার আদর সোহাগ বুঝার বয়স হয়নি এখনো। বাবা শব্দের সাথে পরিচিত হওয়ার আগেই পিতাকে হারিয়ে ফেলেছে সে। অবুঝ আনহা জানেই না তার বাবা আর কোনোদিন তাকে কোলে নিয়ে আদর করবে না, বাবা বলে আর কাউকে ডাকতে পারবে না, কারণ তার বাবা বিজিবি সদস্য বেলাল হাসান কর্তব্যরত অবস্থায় কক্সবাজারের টেকনাফে মৃত্যুবরণ করেছেন। রবিবার তেইশে মার্চ দুপুরে কক্সবাজারের টেকনাফ শাহপরীর দ্বীপ থেকে গোলারচর এলাকায় বঙ্গোপসাগর থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। নিহত বিজিবি সদস্য মোহাম্মদ বেলাল হাসান মুরাদনগর উপজেলার দারোরা ইউনিয়নের কাজিয়াতল গ্রামের বজলুর রহমানের ছেলে। নিহত বেলালের আনহা বিনতে হাসান ছাড়াও আরও একটি আট বছরের কন্যা সন্তান রয়েছে। রবিবার বিকেলে নিহত বেলালের বাড়ি কাজিয়াতলে গিয়ে দেখা যায় পরিবারে চলছে শোকের মাতাম। তার বাবা মা ও স্ত্রী রোকসানা আক্তার চিৎকার করে বারবার মূর্ছা যাচ্ছেন। সন্তানহারা মা বাকশক্তি হারিয়ে ফেলেছেন। নিহতের ভাই নাজমুল হাসান বলেন, শনিবার বিকেলে বিজিবি থেকে আমাদের বাড়িতে দুজন লোক আসে, এসে বলে যে আমার ভাই বেলাল হাসান শুক্রবার রাতে কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গা উদ্ধার করাকালে নিখোঁজ হয়েছেন, তাকে এখনও পাওয়া যায়নি। রবিবার দুপুরে আমরা কুমিল্লা বিজিবি ক্যাম্পে যাওয়ার পর সেখানে খবর আসে যে রাখাইন এলাকায় আমার ভাইয়ের লাশ পাওয়া গেছে।
ফোন বলছে আপনার শুক্রবার রাত দশটার দিকে আমাদের সাথে কথা হয়েছে। কথা হয়েছে আপনার পঁচিশ তারিখে আসবে বাড়িতে ছুটি কাটতে।
প্রশ্ন হলো, আমার ভাই শুক্রবার নিখোঁজ হয়েছে, আমাদের জানানো হয়েছে শনিবার বিকেলে, এর কারণ কি?
আপনার শনিবার আপনার বিকেল ইয়া চারটা তেইশ মিনিট আপনি আসুন নামাজের পর পর দুজন লোক আসছে, একটা ছেলে আমারে ফোন দিছে,
এর পিছনে কোনো রহস্য আছে কিনা এটা খতিয়ে দেখা দরকার। নিহতের বাবা বজলুর রহমান বলেন, আমার ছেলের মৃত্যুটা রহস্যজনক মনে হচ্ছে, মনে হয় কিছু গোপন করা হয়েছে।
আপু।
নিহতের স্ত্রী রোকসানা খানম চিৎকার করতে করতে বলেন, কথা ছিল পঁচিশ তারিখে ছুটি নিয়ে বাড়িতে আসবে, বাড়িতে ঈদ করবে। এখন আমাকে সাগরে ভাসিয়ে সে চিরকালের জন্য ছুটি নিয়ে চলে গেছে। দুটি অবুঝ শিশু সন্তান নিয়ে আমি এখন কোথায় দাঁড়াবো? নিহত বেলালের ভাই নাসির উদ্দিন জানান, রবিবার আটটার দিকে লাশ নিয়ে কক্সবাজার থেকে কুমিল্লার দিকে রওনা হয়েছে। সোমবার দুপুরে লাশ দাফন করার সম্ভাবনা রয়েছে। শুক্রবার গভীর রাতে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের সময় কক্সবাজারের টেকনাফ সমুদ্রে রোহিঙ্গাদের বহনকারী নৌকাডুবির ঘটনায় নারী শিশুসহ পঁচিশ জন রোহিঙ্গা জীবিত উদ্ধার করে।
ওই সময় বিজিবির সদস্য সহ আরও বেশ কিছু রোহিঙ্গা নিখোঁজ হন। রবিবার দুপুরে কক্সবাজারের টেকনাফ শাহপরীর দ্বীপ গোলচর এলাকা বঙ্গোপসাগরে নিখোঁজ থাকা বিজিবি সিপাহী মোহাম্মদ বিল্লাল হোসেনের মরদেহ উদ্ধার করা হয়েছে।
আই হে রে, কি করলো এটা আল্লাহ! আই হে রে, আই হে রে আল্লাহ।
ঠিক আছে, আমার বাড়ি রসুলপুর। তো কি ব্যাপার, আপনার লোক আমার স্যার কথা বলবে। তো তুমি কোথা থেকে রসুলপুরতে আসছো নাকি না ওইখান থেকে ডাইরেক্ট? না, আমি বাড়িতে ছুটিতে ছিলাম। তখন আর স্যারে ফোন দিছে, ফোন দিয়ে আমারে বললো যে আমি কিভাবে বলি, বলার মতো আর বাসা নেই আমার, আপনার ছেলে নিখোঁজ। কিভাবে নিখোঁজ আমার ছেলে, কিভাবে নিখোঁজ বলেন? হ্যাঁ, এই কথাটা কাইটা কইতাছে আমরা চেষ্টা করতেছি আপনার ছেলের জন্য, আপনার ছেলের জন্য আমরা চেষ্টা করতেছি, আপনারা জানামু। কইয়া এরা মোবাইলটা কাইটা দিছে।
তো না আমার আমি এবার বাসা নিলাম, আমি সমস্যা লেগে নিতে পারছি না গো আল্লাহ গো।